এই স্টুডেন্টরা একটা রুলস করে, প্রফেসর যদি ক্লাসে 10 মিনিট লেট করে আসে তাহলে ক্লাস ছুটি হয়ে যাবে। আর তারা প্রতিদিন একটা টাইমার চালু করে দিত এই আশায় যে প্রফেসর একদিন না একদিন লেট করে আসবে, কিন্তু প্রফেসর প্রতিদিন ঠিক টাইমে চলে আসতো। আর আজকে তো মাত্র 10 সেকেন্ডই সময় বেঁচে ছিল।
তো
স্টুডেন্টরা মনে করে তারা আজ ছুটি পেয়ে যাবে, কিন্তু সে সময়ে প্রফেসর চলে আসে।
কে
এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, এই লোকটা তার পকেটের মধ্যে একটি কাগজ ঢুকিয়ে এই ভাসতে থাকা বরফের উপরে দাঁড়িয়ে নদীর মাঝখানে চলে যায়। আর এটা দেখে সব লোক ভাবছিল লোকটা ফেরত কিভাবে আসবে, কিন্তু লোকটা পুরো প্ল্যান করে যায়।
I এর
এরপরে লোকটা তার সব জামা কাপড় খুলে প্লাস্টিকের ব্যাগের মধ্যে রেখে দেয় আর নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে চলে আসে।
মা
মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, এই কার ড্রাইভার রাস্তায় পড়ে থাকা অয়েলকে ইগনোর করে আর কার চালাতে শুরু করে। আর কিছু সময়ের মধ্যে কার ড্রাইভার তার কন্ট্রোল হারিয়ে ফেলে। আর এই ভিডিও সব থেকে মজার বিষয় হলো এই ট্রাফিক পুলিশ এখন এই গাড়িটাকে সিগন্যাল দিয়ে যাচ্ছে।
আর
এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
এই লোকটা তার বাড়ি থেকে নারকেল গাছ সরানোর জন্য কোনো কাঠুরেকে ডাকতে না করে দেয়। এই লোকটি মনে করে এই কাজের জন্য কেন 2000 টাকা খরচ করবে, সে আর তার বন্ধুরা তো ফ্রিতে এই কাজটা করে ফেলতে পারে। আর লোকটি পুরো কনফিডেন্সের সাথে গাছ কাটতে শুরু করে আর তার বন্ধুরা গাছটিকে বাইরে ফেলানোর জন্য একটা রশি বেঁধে টানতে শুরু করে।
আর
আর গাছটা যখন পড়তে যাবে তখন এই দড়িটা ছিঁড়ে যায় আর গাছটা বাড়ির মধ্যে পড়ে যায়। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
এই ছেলেটি সাইকেল রেসে তার মাকে ডেকে এনে অনেক বড় একটা ভুল করে ফেলে, কারণ এই রেসটা খেলার সময় পুরো সাইলেন্ট থেকে স্টার্টিং সাউন্ড শুনতে হয়। আর এই ছেলেটির খেলার সময় আসলে তার মা তার সাথে এমন একটা কাজ করে যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই লোকটিতে শুধু মুখ ধুচ্ছিল, আর যখন লোকটি তার মুখ আয়নায় দেখে তখন সে বুঝতে পারে এই পেন্টিং আর কখনো উঠবে না। আর এই লোকটির স্ত্রী তো পুরো মুখে এই পেন্ট লাগিয়েছিল। আর মেয়েটি অনেক ঘাবড়ে যায় আর মুখ ধুতে শুরু করে, কারণ তার আধা ঘন্টার মধ্যে অফিসে যাওয়া লাগবে। আর শুধু পানি দিয়ে যখন রং উঠছিল না তখন সে ডিটারজেন্ট পাউডার দিয়ে মুখ ধোয় আর প্রথমবারই অনেক পরিষ্কার হয়। আর মেয়েটি অফিসে যাওয়ার জন্য তার মুখ খুব ভালোভাবে পরিষ্কার করে নেয়।
আর
এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই লোকটি তার ক্রুজ শিপে যাওয়ার জন্য লেট হয়ে যায়। আর লোকটা ক্রুজ শিপের টিকিটের জন্য 4.5 লাখ টাকা দিয়েছিল, আর রাস্তায় জ্যাম থাকার কারণে তার আসতে একটু দেরি হয়ে যায়। আর তার শিপটা সেখান থেকে চলে যায়।
I
লোকটি ভাবে দৌড়ে সে তার শিপটা ধরতে পারবে, কিন্তু শিপটা অনেক দূরে চলে গিয়েছিল। আর লোকটা অনেক হতাশ হয়ে পড়ে। পরবর্তীতে যখন এই লোকটির সাথে তার দেখা হয়, এই লোকটি তাকে বলে এই শিপটা আপনার ছিল না, এই শিপটা আপনার। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই পোষা বিড়ালটার ভিডিও অনেক ভাইরাল হচ্ছে, যেখানে এই বিড়ালটাকে প্রিন্সের মতন সাজানো হচ্ছে। আর এই মেয়েটি এই পোষা প্রাণীটির প্রতিদিন চুল স্টাইল করে। আর এই প্রাণীটির মুখ দেখলে আপনারা অবাক হবেন, কারণ কখনো একটা বিড়ালের এত বড় চুল হয় না। আর মেয়েটি বিড়ালটির মাথায় বেনি করে, আরো মুক্তা ও ফুল লাগায়, এমনকি দামি একটা পোশাকও পরায়। আর এটা হলো একটা কুকুর। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
বিশ্বাসই হয় না এই ছেলেটি এই ফটোকপি মেশিন দিয়ে তার মুখ ফটোকপি করে। আর ছেলেটি ফটোকপি মেশিনের ভিতর তার মুখ দেয় আর স্ক্যান হওয়ার জন্য অপেক্ষা করে। আর ছেলেটির ফটোকপি করা মুখ দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। আর কিছু সেকেন্ডের মধ্যে মেশিনটি তার মুখ স্ক্যান করে আর ছবি বের করে দেয়। আর ছেলেটি তার ছবি দেখে হাসতে শুরু করে। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
যখন নাতি চাকরি থেকে বাসায় আসে তখন দেখতে পায় তার দাদি একটা লোহার কৌটোর ভিতর গরম কিছু কয়লা দিচ্ছে। এটা দেখে নাতি অবাক হয়ে তার দাদিকে জিগায়, দাদি তুমি এটা কি করছো? আর দাদি বলে, এটা আমাদের সময়কার ইস্ত্রি মেশিন, সেই সময় কারেন্ট ছিল না, তাই আমরা এই লোহার ইস্ত্রির মধ্যে গরম কয়লা ঢুকিয়ে কাপড় ইস্ত্রি করতাম। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
এই লাল টি শার্ট পরা ছেলেটি টেবিল টেনিস খেলায় এত দক্ষ যে এই সামনের লোকটাকে কিভাবে হারিয়ে দেবে আপনারা বুঝতেও পারবেন না। আর এই প্লেয়ারটি সামনে থাকা প্লেয়ারটিকে অপমানও করবে। এই খেলাটি দেখে অনেক সিম্পল খেলা মনে হচ্ছে, কিন্তু সামনের প্লেয়ারটি তার প্রাণপণ দিয়ে চেষ্টা করছে জেতার জন্য, কিন্তু এই ছেলেটির কাছে এই লোকটি একবারেই জিরো। দেখুন এই ছেলেটি কিভাবে জিতে যায়। তার আগে এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, এই ফ্লোর লাভার গেমটি সবচেয়ে ভয়ঙ্কর গেম যা আপনি কখনোই ভুলতে পারবেন না। আর এই ফ্যামিলি এই গেমটা এমনভাবে খেলছে দেখে মনে হচ্ছে তারা তাদের জীবন বাঁচানোর চেষ্টা করছে। আর এই ছেলেটি গেমটি জেতার জন্য এত পরিশ্রম করছিল যে সে তার মাকে সেফ জায়গা থেকে ধাক্কা দেয়। আর এই বিষয়টা যখন ছেলেটির মা বুঝতে পারে তখন সে অপেক্ষা করে সঠিক সময়ের জন্য, আর ছেলেটি নিচে পড়ে যায়। কিন্তু এই মায়ের জিদ বেশি সময় থাকে না, দ্বিতীয় লেভেলে গিয়ে দুইজনে একসঙ্গে সেফ জায়গা খুঁজে না পেয়ে নিচে পড়ে যায়। বন্ধুরা দেখুন, এই মেয়েটি অনেক বড় একটা ভুল করে ফেলে। এই ছাগলটি মেয়েটির কানের পাশে কিছু একটা চাবাচ্ছিল, আর মেয়েটি দেখতে পায় এই ছাগলটি তার সোনার বড় রিং খেয়ে নিয়েছে। এটা দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায় আর তার রিং বের করার চেষ্টা করে। আর মেয়েটি যখন রিংটিকে বের করতে পারছিল না তখন তার হাজবেন্ড ছাগলটির শিং ধরে আর মেয়েটি রিংটি বের করার চেষ্টা করে। আর অনেক কষ্টের পর ছাগলটি তার গাল থেকে রিংটিকে ফেলে দেয়। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। রেস চলার সময় এই লোকটি পড়ে যায়, তার সঙ্গে আর একটি লোকও পড়ে যায়। আর এই লোকটা উঠে ভুলে অন্য একজনের বাইকের দিকে দৌড়াতে শুরু করে। আর এখানে একটা ফানি কাহিনী সৃষ্টি হয়। আর যখন এই লোকটি বাইকে উঠতে যাবে তখন এই লোকটি এসে তাকে ধাক্কা মেরে দেয়। আর তখন সে বুঝতে পারে ওই বাইকটা তার ছিল না, আর তারা রেস থেকে অনেক পিছিয়ে গিয়েছিল। এই ছবিটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। এই মেয়েটি তার হাজবেন্ডকে ভয় দেখানোর জন্য একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক করে। আর মেয়েটি মোনালিসার কস্টিউম পরে নেয়। আর মেয়েটির হাত এবং মুখ বের হয়েছিল। আর মেয়েটি একটি কোকা কোলার বোতল হাতে নিয়ে ফ্রিজের মধ্যে লুকিয়ে পড়ে। আর কিছু সময় পর মেয়েটির হাজবেন্ড ফ্রিজ থেকে কোকা কোলা নেওয়ার জন্য চলে আসে। আর যখন এই লোকটি ফ্রিজের দরজা খোলে তার বউকে দেখে অনেক ভয় পেয়ে যায়। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, তোমরা যদি টমেটো এইভাবে কাটো অনেক বড় একটা ভুল করছো। আসলে লোকটা দেখতে পায় অনেক সময় ধরে তার বস একটা একটা করে টমেটো কাটছে, তাই সে তার বসকে এমন একটা ট্রিক শেখায় যেটা সবাইকে জানা উচিত। প্রথমে তো সে একটা প্লেটের উপরে অনেকগুলো টমেটো নিয়ে সাজায়, এরপরে আর একটা প্লেট এই টমেটোর উপরে রেখে ছুরি চালাতে শুরু করে। এই বুদ্ধি ব্যবহার করে সে একসঙ্গে অনেকগুলো টমেটো কেটে ফেলে। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই লোকটা তো শুধু টয়লেটে যাওয়ার জন্য রাতে বের হয়েছিল, আর তখনই রাস্তায় একটা সিংহ দেখতে পেয়ে উপরের দিকে যেতে শুরু করে, কিন্তু উপরের দিকে আর একটা সিংহ দাঁড়িয়েছিল আর সিংহটি তাকে ভয়ঙ্কর চোখে দেখছিল। আর লোকটি দুই পাশ থেকে আটকে গিয়েছিল। হঠাৎ করে লোকটি দেখতে পায় নিচের সিংহটি চলে গিয়েছে। এটা দেখে লোকটি নিচের দিকে খুব দ্রুত পালাতে শুরু করে, কিন্তু হঠাৎই সিংহটি তার পিছনে চলে আসে। আর লোকটি অনেক সাহসী হওয়ার কারণে সিংহটির সাথে লড়াই করে সিংহটিকে হারিয়ে দেয়। এই ছবিটাকে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই বাচ্চাটি জানতো না তার মায়ের একটা যমজ বোন আছে, আর আজকে প্রথম সে তার খালাকে দেখবে। বাচ্চাটির মা এবং খালা যখন বাচ্চাটির সামনে আসে বাচ্চাটি তো তখন কিছুই বুঝতে পারে না। এরপরে এই বাচ্চাটি ধীরে ধীরে বুঝতে পারে সে এই দুইজনকে কোথাও দেখেছে। আর বাচ্চাটি কনফিউজ হয়ে এদিক ওদিক দেখতে থাকে। কিছু সময় পর বাচ্চাটি যখন বুঝতে পারে তার কাছে দুইটা মা আছে তখন সে অনেক খুশি হয়। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই পুলিশ অফিসারের কাছে একটা কল আসে। সেই কলে একজন বলে একটি লোক তার গাড়ির ডিক্কির মধ্যে সন্দেহজনক কিছু লুকিয়ে রেখেছে। আর পুলিশ লোকটিকে ধরে বলে আমরা ইনফরমেশন পেয়েছি আপনার গাড়ির ডিক্কি থেকে চেঁচানোর আওয়াজ যাচ্ছে। আর পুলিশ তাকে গাড়ির ডিক্কি খুলতে বলে। গাড়ির ডিক্কি খোলার পরে সবাই তো অবাক হয়ে যায়, কারণ এর মধ্যে খারাপ কিছু না, নতুন একটা স্পিকার রাখা হয়েছিল। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। এই মেয়েটির কাছে অনেক সুন্দর একটা জব আছে। মেয়েটির কাজ হলো একটা সোজা লাইনের সামনে দাঁড়িয়ে দুইটা ইন্ডিকেটর লাইট দিয়ে প্লেনকে সোজা জায়গায় রাখা। এই কাজটা অনেক সহজ হলেও সাবধানে এবং মনোযোগ দিয়ে এই কাজটা করতে হয়। মেয়েটির একটু ভুল হলে তার চাকরি চলে যেতে পারে। মেয়েটি ডাইন হাত নাড়িয়ে প্লেনটিকে ডাইনে ঘোরায় এবং বাম হাত নাড়িয়ে বামে ঘোরায়, যেন প্লেনটি সোজা আসতে পারে আর তার ঠিক জায়গায় থামতে পারে। এই ছবিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।